তেঁতুল পাতায় দুর্গাপুজোর কমিটির মিটিং করার কথা ঠিক হয়। তখন কথা ওঠে তাহলে কি খাবার দাবার রান্না হবে। তখন ঝিল্লি এসে বলে, ঝিল্লি চৌধুরী যেখানে চিন্তা নেই সেখানে। বলুন কে কী খাবেন? লুচি, তরকারি, সিঙাড়া, চাউমিন, মোমো, পাস্তা, যে যা খাবেন ঝিল্লি চৌধুরী তাই বানিয়ে দেবে, এ কথা বলে ঝিল্লি। তারপর তেঁতুল পাতার সবাই বলে লুচি খাবে। তাই তখন ঝিল্লি রান্নাঘরে যায় লুচি তৈরি করার জন্য, কিন্তু ময়দার জায়গা খুঁজতে থাকে। ময়দার বালতি উল্টে গিয়ে ঝিল্লির মাথার ওপর পড়ে যায় আর ঝিল্লি সারা শরীর ময়দা দিয়ে ঢাকা পড়ে যায়। তখন হঠাৎ লোডশেডিং হয় আর কারেন্ট চলে যায়। তখন ঝিল্লি ময়দা মাখা অবস্থায় যখন বাড়ির উঠোনে বেরিয়ে আসে তখন কারেন্ট না থাকায় সবাই ঝিল্লিকে ভূত ভূত বলে চিৎকার করতে থাকে। তখন কংস মামা উপর থেকে নেমে এসে বলে, কোথায় ভূত দেখি, বলে ঝিল্লির গালে হাত দিয়ে ময়দা মুছে দেয়। তো পরবর্তী পর্বে কী হতে চলেছে, ঝিল্লি আর কংস মামা কি কাছাকাছি আসতে চলেছে? দেখতে হলে চোখ রাখুন তেঁতুলপাতা সিরিয়ালে starjalsha য়। প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।